গুড মর্নিং বন্ধুরা, সকলে তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমি তোমাদের আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। তো সমস্ত কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেল। তো এখন আমার স্নান করার পালা, আর স্নান করে তো আমাকে তো পুজো দিতেই হবে। এখন সকাল 8টা বাজে, 8টার মধ্যে আমি সমস্ত কাজকর্ম করে ফেললাম। তো ঠাকুরের বাসন এখন মাজছি, পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে আমার। তো ঠাকুরের বাসন মাজছি, আর আজকে বৃহস্পতিবারের বাসন, আজকে মঙ্গলবার, আজকেই মেজে রাখছি, কারণ কালকে আবার আমাকে ঠাকুরের ঘটগুলো নামাতে হবে, গুরুদেবের ঘট, লক্ষ্মী ঠাকুরের ঘট, তারপরে ঠাকুরের আসনের কাপড়গুলো আমাকে নতুন কাপড় পাততে হবে। তাই জন্য কালকে আবার অনেকটাই কাজ আছে, তাই জন্য আজ থেকেই বৃহস্পতিবারে বাসন মাজতে শুরু করে দিই, কারণ অনেকটাই অনেক বাসন থাকে, তেঁতুল দিয়ে মাজলাম। তো এখন ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, খেয়েছি পরোটা আর মিষ্টি খেয়ে নিলাম। তো গলায় প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর ডাক্তার আমাকে বলেছে কিছুক্ষণ হলেও রোদে বসে থাকতে 10-15 মিনিট, কিন্তু যা বীভৎস রোদ আর যা গরম পড়েছে এই কদিন, আমি যে কী করে রোদে বসবো জানি না। তবে চেয়ার নিয়ে তো যাচ্ছি, রান্নাঘরের সামনে অনেক রোদ, তো ভাবছি যে রান্নাঘরের সামনেই কিছুক্ষণ বসবো, কিন্তু বসতে পারবো কিনা জানি না। চেয়ার নিয়ে তো যাই, তারপরে দেখা যাক 10-15 মিনিট বসতে পারি কিনা। এইদিকে এই বেলটা দেখো, এই বেলটা গাছ থেকে পড়েই একদম কি অবস্থা হয়েছে, চৌচির হয়ে গেছে। তো বেলটা গুলানোর ইচ্ছা আছে, কে গুলাবে জানি না, তবে ফ্রিজ থেকে তো নামিয়ে রাখলাম। ইতিমধ্যেই আবার ছোট্টি এসে হাজির, ও কাজ থেকে ফিরেছে, এখন ছোট্টির সঙ্গে গল্প করব। ও যতক্ষণ থাকে, তারপরে তো আমাকে তো ও বাড়ি যেতেই হবে। এবার ছোট্টি আর আমি এখন বেরিয়ে পড়লাম, কারণ বললাম যে ছোট্টিকে বললাম তুই দাঁড়া, আমরা একসাথেই বেরোবো, আমি ও বাড়ি যাবো, ও চলে যাবে বাড়িতে। রাস্তায় বেরিয়েও বিপদে পড়েছি, এত রোদ, ছাতাটা নিয়ে আসলে হয়তো ভালোই হতো। তো এখন ছোট্টি ছোট্টির বাড়িতে চলে যাবে, আমি পিসি বাড়িতে ঢুকে পড়বো। তাহলে এখন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও। তাহলে এখন আসছি।